আল্লাহর নবীর সাহাবী আবু বকর ওনার জীবনের স্থাবর অস্থাবর সব যখন নবীর জন্য বিলিয়ে দিল, আর এই শুধুমাত্র একটি দোকান বাকি আছে, যেই দোকানের পাশের দোকান হলো ইহুদির দোকান। এই দোকানটাও বিক্রি করার জন্য যখন আবু বকর মক্কায় চলে গেছে, ইহুদি ডাক দেয়া বলে, আবু বকর রে, তোমার মতো বোকা, তোমার মতো নির্বুদ্ধ এই মক্কাতুল মুকাররমা আর একজন হইতে পারে না। এ আবু বকর, তুমি তো ছিলে শিল্পপতি, তুমি ছিলে কোটিপতি, তুমি তো ছিলে ধন দৌলতের মালিক, এই সব তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য বিলিয়ে দিলা, তোমার মতো বোকা এই জগতে আর একজন নাই। আবু বকর সিদ্দিক মুচকি একটা হাসি দিয়া ডাক দেয়া বলেন, এই আমি বোকা নাই রে, বোকা কইলা তুমি, এই আমার কাছে তো বড় সস্তা মনে হয়, কারণ আমি মুর্দা মাল দিয়া আমি জিন্দা নবীর ভালোবাসা ক্রয় করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে তো এটা সস্তা মনে হয়, কই নবী আর কই দুনিয়ার সব। নবীরে এই টাকা দিয়ে এই অর্থ করি আল্লাহর রাহে দিয়া নবীরে খুশি করে যে নবীর ভালোবাসা পাইছে, আমার কাছে এটা সস্তা মনে হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই শুধু নাই হয় না তাই নয় রে বাবা, ওই যে ইউসুফ পয়গম্বর, ওনাকে যখন গুলামের বাজারে উঠানো হইল, আ মুসলমান জুলাইখা আসে ওই গোলাম ক্রয় করার জন্য, কিন্তু সে তো ইউসুফ পয়গম্বরের প্রেমে পইরা ইয়ামান থেকে মিশরে চলে আসে। স্বপ্ন দেখা যুবকের প্রেমে পইরা মিশরে না মর তার পুরুষত্বহীন স্বামীর গর্জন করেন বাদানা। ওই গুলামের বাজারে যাওয়ার পর ইউসুফ পয়গম্বরের চেহারাটা যেই মাত্র স্বপ্ন দেখা যুবকের সাথে মিলে গেছে, আর এত সুন্দর চেহারা দেখে নিজেরা যেন আর কন্ট্রোল করতে পারে নাই, মুহূর্তের মধ্যে বেহুশ হয়ে জমিনের মধ্যে পইরা গেছে। অমুসলমান দুনিয়াতে দেখবেন কোন চল্লিশ হাজার বছর পরে যখন তোমাদের হোশ ফিরে আসবে রে, আল্লাহ রাব্বুল আলামিন দারুস সালামের মধ্যে এমন একটা স্টেজ সাজাইবেন, এমন একটা সামিয়ানা তৈরি করবেন, স্টেজটা এত বড় হবে রে যে স্টেজের মধ্যে সোয়া লক্ষ নবী পয়গাম্বর সবাই যেন সারিবদ্ধভাবে তার আসন নিয়ে বসতে পারবে। সামনে দুইটা চেয়ার থাকবে, একটা চেয়ার থাকবে সভাপতি, আরেকটা চেয়ার থাকবে প্রধান অতিথি। সভাপতি হইবেন ওই দিন লা ইলাহা ইল্লাল্লাহ, আর প্রধান অতিথি হইবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, সামনের যে চেয়ারগুলি থাকবে স্টেজের মধ্যে এমন ভাবে সামিয়ানার মধ্যে তিন শ্রেণীর জান্নাতীরা থাকবে, ফার্স্ট ক্লাসের জান্নাতি, সেকেন্ড ক্লাসের জান্নাতি, এই থার্ড ক্লাসের জান্নাতি, তার মানে এরকম ভাবে সাধারণ জান্নাতি, ভিআইপি জান্নাতি, আর প্রথম সারির জান্নাতি যারা, এরা হবে ভিভিআইপি জান্নাতি। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলি যখন তারা চেয়ারের মধ্যে টেক লাগায় বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহ পাকের সব পর্দাগুলি যেন উঠায় দিয়া জামাল নামক রূপ নিয়ে যেই মাত্র বাবা ওই চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবে, বান্দার অন্তর দিকে সব প্রেম আর ভালোবাসা উধাও হয়ে যাবে রে। রবের প্রেমে বান্দাগুলি মালামাল হইয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বলবেন, আল্লাহ হুরু গিলমানদেরকে ডাক দিয়া বলবেন, এ ওই যে তৃতীয় শ্রেণীর জান্নাতি যারা রে, তাদের কাছে শরবতের গ্লাস নিয়ে যাও, জগ নিয়ে যাও, তাদের হাতে জগ গ্লাস দিয়ে বলবা তারা যেন পান করে। আ মুসলমান, আল্লাহ হুর গিলমানদেরকে ডাক দিয়ে বলবেন, এই দ্বিতীয় শ্রেণীর জান্নাতি যারা, এরা হলো ভিআইপি জান্নাতি, এদের হাতে শুধু জগ গ্লাস দিয়ে দিলে চলবে না। আল্লাহ নবী বলেন, এই এই হুর গিলমানেরা রে, এদের হাতে দিবা না, বরং নিজের হাতে গ্লাসের মধ্যে নালবা, নিজের হাত দিয়া উঠায়া উঠায়া ওই হুর গিলমানেরা তোমরা তাদেরকে পান করে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম সারির জান্নাতি যারা, দুনিয়াতে দেখেন না বাবা, রমনার বটমূলে মাঝে মাঝে দেখা যায় মেয়ে ছেলেরে বাদাম খাওয়ায় দিচ্ছে, আবার ছেলে মেয়েরে বাদাম খাওয়ায় দিচ্ছে। এক তো হলো তার প্রেমিকারে দেখতেছে মজাই মজা, আবার অপরদিকে যদি প্রেমিকার নিজের হাতে উঠায় খাবারটা খাওয়া দেয়, এটা আরো কত মজা। কথা কোন ঠিক কি না? আল্লাহর নবী বলেন, এই জান্নাতীরা, তোমরা যারা প্রথম সারির জান্নাতি হবে, ও সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহর নবী বলেন, ওই প্রথম সারির জান্নাতীদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, এই আমি তোমাদের জন্য, তোমরা আমার জন্য, সুতরাং আমাকে দেখছো, আমার প্রতি প্রেম আর ভালোবাসা জাগছে, এই ওদেরকে হুর গিলমানগুলি খাওয়া দিছে, পেছনের সারিতে যারা আছে তাদেরকে জগলাস দিয়ে দিছে, আর তোমরা যারা সামনে আসো আসো, আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে শারাবান তাহুরা পান করায়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? কথা জোরে বলো বাবা, আছে না নাই? অনেক দূর চলে আসছি বাবা। ওই যে বলতেছিলাম, ইউসুফ পয়গাম্বরকে যখন জুলাইখা এবং তার স্বামী মিলা এত চড়া দামে কিনছে, এক গোলামের টাকা দিয়ে হাজার হাজার গোলাম কিনা যায়। প্রতিমধ্যে স্বামী জুলাইখারে ডাক দেয়া কয়, এত টাকা দিয়ে কেউ গোলাম কিনে নি? উনি কয় চুপ করেন। ওই কেন? আমার কাছে তো এটা বড় সস্তা মনে হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই ইউসুফের প্রেমে পড়েই তো এই মেয়ে আমান থেকে মিশর এসেছে। এই ইউসুফের প্রেমে পড়েই তো আমি আপনার মতো পুরুষত্বহীন স্বামীর ঘর করছি।
এরই তো স্বপ্ন দেখে আমি মিশরে আছি, সুতরাং ওরে কি টাকা দিয়ে কিনা যাবে?
এরই তো স্বপ্ন দেখি আমি মিশরে। পরে কি টাকা দিয়ে কিনা যাবে?
আপনি যা টাকা দিয়ে ওরে কিনছেন আমার কাছে বড় সস্তাই মনে হয়।
যা টাকা দিয়ে ওরে কিনছেন আমার কাছে বড় সস্তাই মনে হয়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
যে যিনি বোঝানোর জন্য এত লম্বা কথা বললাম, ওই যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, উনি এক লক্ষ দিরহামের বিনিময়ে আল্লাহর নবীর জন্য খুব হাদিয়ে দিছেন, মিষ্টি পানির ব্যবস্থা করছেন বাদানো।
যে বোঝানোর জন্য এত লম্বা কথা বললাম, ওই যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, উনি এক লক্ষ দিরহামের বিনিময়ে আল্লাহ নবীর জন্য খুব হাদিয়ে দিয়েছেন, মিষ্টি পানির ব্যবস্থা করছেন বানানো।
এই জন্য ওনাদের টাকা ছিল, পয়সা ছিল, আবু বক্করের টাকা ছিল, পয়সা ছিল, আ মুসলমান হযরত ওমরের টাকা ছিল, পয়সা ছিল, আ মুসলমান তাদের টাকা পয়সার খাদিজাতুল কুবরার টাকা ছিল, পয়সা ছিল।
এই জন্য ওনাদের টাকা ছিল, পয়সা ছিল, আবু বকরের টাকা ছিল, পয়সা ছিল, আ মুসলমান হযরত ওমরের টাকা ছিল, পয়সা ছিল, আ মুসলমান তাদের টাকা পয়সা, খাদিজাতুল কুবরার টাকা ছিল, পয়সা ছিল।
এই টাকার প্রাচুর্যের বিনিময়ে আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসা কিনা নিছে।
এই টাকার প্রাচুর্যের বিনিময়ে আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসা কিনা, দ্বীন ও ইসলামের প্রতি দরদ বেশি থাকার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াতে জান্নাতের টিকিট বিক্রি করে দিয়েছে।
দ্বীন ও ইসলামের প্রতি দরদ বেশি থাকার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াতেই জান্নাতের টিকিট বিক্রি করে দিছে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আপনার টাকা হইলে আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই, পার্থক্য এতটুকু।
কিন্তু আমার আপনার টাকা হইলে আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই, পার্থক্য এতটুকু।
আ মুসলমান, সময় বড় সংক্ষেপ, রাত্রি বড় গভীর।
সময় বড় সংক্ষেপ, রাত্রি বড় গভীর।
বাদান রে, আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়া বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির।
বাদান রে, আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়া বলেন, হাত্তা যুরতুমুল
তোমাদের এই প্রতিযোগিতা কতদিন?
তোমাদের এই প্রতিযোগিতা কতদিন?
তো যতদিন পর্যন্ত তোমাদের মুখে কবরের মাটি না পড়বে, যতদিন পর্যন্ত তোমরা কবর জিয়ারত না করবে, ততদিন পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা মিটবে না।
যতদিন পর্যন্ত তোমাদের কবরের মাটি না পড়বে, যতদিন পর্যন্ত তোমরা কবর জিয়ারত না করবে, ততদিন পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা মিটবে না।
ও মুসলমান, আল্লাহর নবী বলেন, বনি আদমের জন্য যদি এক একটা করে স্বর্ণের উপত্যকা বরাদ্দ দিয়ে দেওয়া হয়, একটা স্বর্ণের উপত্যকা হইলে বাংলাদেশে কয়েক হাজার বার করে কিনা যাবে, কথা কোন ঠিক না?
ও মুসলমান, আল্লাহ নবী বলেন, বনি আদমের জন্য যদি এক একটা করে স্বর্ণের উপত্যকা বরাদ্দ দিয়ে দেওয়া হয়, একটা স্বর্ণের উপত্যকা হইলে বাংলাদেশে কয়েক হাজার বার করে কিনা যাবে, এখন ঠিক না?
কিন্তু আল্লাহর নবী বলেন, তারপরও বনি আদম সন্তুষ্ট হইত না, তার চাহিদা মিটবে না, সে চিন্তা করবে আরেকটা যদি হইত।
কিন্তু আল্লাহ নবী বলেন, তারপরও বনি আদম সন্তুষ্ট হইত, চাহিদা মিটবে না, সে চিন্তা করবে আরেকটা যদি হইত, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কি না? যার কারণে আমাদের দেশেও দেখবেন যারা দুনিয়ার পাশাপাশি দিন রাখতে ধরছে তাদেরকে হাজারবার সাধুবাদ জানাই।
যার কারণে আমাদের দেশেও দেখবেন যারা দুনিয়ার পাশাপাশি দিন রাখতে ধরছে তাদেরকে হাজারবার সাধুবাদ জানাই, কিন্তু কিছু মানুষ শুধু দুনিয়া, শুধু দুনিয়া।
কিন্তু কিছু মানুষ আছে শুধু দুনিয়া, শুধু দুনিয়া। আ মুসলমান, তারা বাড়ি করছে ঘাটাইলে চাহিদা মিটে নাই, টাঙ্গাইলে যদি না করতে পারি তাহলে কি হয়?
মুসলমান তারা বাড়ি করছে গাটাইলে চাহিদা মিটে নাই, টাঙ্গাইলে যদি না করতে পারি তাহলে কি হয়?
টাঙ্গাইলে করছে, গুলশানে করছে, ধানমন্ডিতে করছে, উত্তরায় করছে, দামি দামি জায়গায় বাসা বাড়ি করছে।
টাঙ্গাইলে করছে, গুলশানে করছে, ধানমন্ডিতে করছে, উত্তরায় করছে, দামি দামি জায়গায় বাসা বাড়ি করছে।
এবার কই যদি কক্সবাজার একটা বাড়ি না থাকে তাহলে কি আর হয়?
এবার যদি কক্সবাজার একটা বাড়ি না থাকে তাহলে কি আর হয়?
যদি শ্রীমঙ্গলে বাড়ি না থাকে তাহলে কি আর হয়?
শ্রীমঙ্গলে বাড়ি না থাকে তাহলে কি আর হয়?
কুয়াকাটার মতো স্পটে যদি আমার বাড়ি না থাকে তাহলে কিসের ধনী হই?
কুয়াকাটার মতো স্পটে যদি আমার বাড়ি না থাকে তাহলে কিসের ধনী হই?
কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কিনা?
এখানেও বাড়ি করছে, তাও চাহিদা মেটে না।
এখানেও বাড়ি করছে, তাও চাহিদা মেটে নাই।
পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর, ওখানে যদি একটা বাড়ি না করতে পারি তাহলে কি আর হয়?
পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর, ওখানে যদি একটা বাড়ি না করতে পারি তাহলে কি আর হয়?
দেখা যায় ওখানেও বাড়ি করছে, কয় ইউরোপ আমেরিকা বাড়ি না থাকলে হইব?
দেখা যায় ওখানেও বাড়ি করছে, বাড়ি না থাকলে হইব?
ওখানেও বাড়ি কইরেও কিন্তু তাদের চাহিদা মিটে নাই।
ওখানেও বাড়ি কইরেও কিন্তু তাদের চাহিদা মিটে নাই।
আ মুসলমান, এখন তারা প্ল্যান করছে, আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরা মানুষদেরকে অফার দিচ্ছে কিছু দিনের মধ্যেই তোমাদের জন্য চান্দের দেশে বাড়ির ব্যবস্থা করে দিবে।
মুসলমান এখন তারা প্ল্যান করছে, আধুনিক বিজ্ঞান বিজ্ঞানীরা মানুষদেরকে অফার দিচ্ছে, কিছু দিনের মধ্যে তোমাদের জন্য চাঁদের দেশে বাড়ির ব্যবস্থা করে দেবে।
মানুষও বাবা বুকিং দিচ্ছে, আশা করে বসে রয়েছে যে দুনিয়ায় স্বাদ মিটে নাই, চান্দের দেশেও বাড়ি করবে।
মানুষও বাবা বুকিং দিচ্ছে, আশা করে বসে রয়েছে দুনিয়ায় স্বাদ মিটে নাই, চাঁদের দেশে বাড়ি করে।
তার মানে এই যে প্রতিযোগিতা যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে, এই প্রতিযোগিতা তাদের থামবে না।
তার মানে এই যে প্রতিযোগিতা যতক্ষণ না যাবে এই প্রতিযোগিতা না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দেয়া বলেন, এই তোমাদের ঘুম ভাঙবে রে, কখন তোমাদের ঘুম ভাঙবে? আল্লাহ বলেন, কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। অ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন তোমরা অচিরেই বুঝতে পারবে, জানতে পারবে। কেমনে বুঝবে? আ মুসলমান, এই আয়াতে এই সূরার মধ্যে দুইটা ইয়াকিনের কথা আছে। একটা হলো ইলমুল ইয়াকিন, আরেকটা হলো আইনুল ইয়াকিন। আ মুসলমান, তাফসীরে জালালাইনের ব্যাখ্যা গ্রন্থ কামালাইনের মধ্যে বাবা আরো একটা ইয়াকিন বাড়াইছে, তার মানে আরেকটা হলো হাক্কুল ইয়াকিন। তার মানে ইয়াকিন হয়ে গেল তিনটা, একটা হলো ইলমুল ইয়াকিন, আরেকটা হলো আইনুল ইয়াকিন, আরেকটা হইল বাবা হাক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন কাকে বলা হয়? শুই না শুই না বিশ্বাস করা। দুই নাম্বার আইনুল ইয়াকিন কাকে বলা হয়? এটা হলো দেইখা দেইখা বিশ্বাস করা। তিন নাম্বার হলো হাক্কুল ইয়াকিন। হাক্কুল ইয়াকিন কাকে বলা হয়? স্বাদ আর মজা চাখার পরে বিশ্বাস করা। আ মুসলমান, তার মানে আমরা যারা মুমিন, আমরা কিন্তু শুনে শুনে বিশ্বাস করেছি, কারণ আমরা আল্লাহরে দেখি নাই, শুনে বিশ্বাস করেছি। জান্নাত দেখি নাই, শুনেই বিশ্বাস করেছি। জাহান্নাম দেখি নাই, শুনেই বিশ্বাস করেছি। মিজান পুলসিরাত কিচ্ছু দেখি নাই, শুনেই বিশ্বাস করেছি। কোরআন আল্লাহর কালাম শুনেছি, বিশ্বাস করে নিয়েছি। আল্লাহর নবী ছিল, শুনেছি, বিশ্বাস করেছি, দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা যারা আছি শুনে শুনেই বিশ্বাস করি, কিন্তু বেঈমান যারা, তারা ডাক দিয়া বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই। কেন রে? আল্লাহরে দেখি না, এই জন্য সৃষ্টিকর্তাও মানি। ও মুসলমান, আমরা না দেখলে কি হবে রে? আমার আব্বারা তো ঠিকই দেখছেন, কথা বলেন ঠিক কিনা? আমাদের কিন্তু চার পিতা, চারটা আব্বা বাবা, একটা হলো আদি পিতা, আরেকটা হলো মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকটা হলো বাবা রুহানি পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হইল আমার আপনার জন্মদাতা পিতা। কথা বলেন ঠিক কিনা? এই যদিও আমরা নিজের চোখে দেখি নাই, কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম উনি শুধু দেখেন নাই, আদমকে যখন ফেরেশতারা আমার আল্লাহর সম্মুখে উপস্থাপন করলো, আল্লাহ ডাক দেখো ফেরেশতারা রে, এই এইটা ভালো হইছে, এইটা চলে, ওটা চলে, কিন্তু চেহারা পর্যন্ত আসার পর আমার আল্লাহ ডাক দিয়া বলে, না রে না, আমি আল্লাহর মনোপুত হই নাই। মুসলমান, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা রে আদম পয়গম্বরের গালটারে বড় নরম বানায়া, চৌড়া বানায়া, নাকটারে বড় সরু বানায়া, এই ঠোঁট দুইটারে বড় কোমল বানায়া, চোখ দুইটারে বড় মায়াবী বানায়া, কপালটারে বড় চৌড়া বানায়া আল্লাহ নবীরে ডাক দিয়া বললেন, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আমি মানুষদেরকে সবচেয়ে উৎকৃষ্ট এক অবয়ব আর আকৃতি দিয়া বানাইলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে আমরা হয়তো আল্লাহরে দেখি নাই, কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম শুধু আল্লাহকে দেখেই নাই, বরং আল্লাহ পাকের হাতের সংস্পর্শ পেয়েছেন। কথা বলেন ঠিক না? আমরা জান্নাত দেখি নাই যে আদমের জন্মই হলো জান্নাত। মুসলমান, আমরা হয়তো আমার রবকে দেখি না, আমাদের রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি যখন মেরাজে গেলেন, মুসলমান আল্লাহর এত কাছের থেকে দেখছেন, সুম্মা দানা সুম্মা দানা ফাতাদুল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহর নবী বলেন, দুই ধনুকের মাথা যেমন এত কাছাকাছি, আমি এবং আমার মাওলা যেন এত কাছাকাছি ছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী উনি জান্নাত দেখেছেন, জাহান্নামের দৃশ্যগুলি ফেরেশতারা জিবরিল আমিন যেন তার চোখের সম্মুখে তুলে ধরেছেন, বাদানা পুলসিরাত দেখেছেন, মিজান দেখেছেন, হাসর নাসর দেখেছেন, কবর আযাব দেখেছেন। তার মানে আমরা এজন্যই আমার বাবার রুহানি পিতা হিসেবে আমরা এমন বাবার বাধ্য সন্তান, আমরা তার কথার সাথে তার কাজের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঘোষণা দিয়েছি। আপনি দেখছেন, আমরা বিশ্বাস করেছি, এই জন্য আমরা মুমিন। যারা বিশ্বাস করে না, দেখা বিশ্বাসের অপেক্ষা করে, এই জন্যই তারা নাস্তিক আর মুরতাদ। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে দেখবে যদি কারো সন্তান বিদেশে যায়, বিয়া করে যায়, দশ বছর পনেরো বছর ছিল, মায়ের টেলিফোন করা, বাবা রে এইবার একটু ছুটিটা বেশি লয়ে আইস। কেন গো মা? আমার কি পুত্রবধূ দেখতে মনে চায় না? তখন ডাক দেখো, তাহলে দেখে ফেলাও, ছুটি যেমন চাহিদা তেমন তো আর পাবো না, তবে আসার পরে যেন আর দেখার মধ্য দিয়ে সময়টা কেটে না যায়, এই জন্য তোমরা আগে একটা দেখে ফেলো না, তুমি আসো আব্বাস। না বাবা তুই আয় না কদ্দু, তুমি এবং আব্বা যেটারে আমার জন্য পছন্দ করবে, তুমি যেটাকে আমার জন্য সমীচীন মনে করবে, তোমাদের দেখাই আমি সন্তানের দেখা। কথা বলেন ঠিক কি না? এটা হলো বাধ্য সন্তানের স্লোগান আর পরিচয়। আ মুসলমান, আমরাও দেখার অপেক্ষা করি না। কবরে জগৎ আছে, নবী বলছেন আমরা বিশ্বাস করি, পুলসিরাত আছে, নবী বলছেন বিশ্বাস করি, হাসর নাসর আছে, কোরআন বলছেন বিশ্বাস করি। আ মুসলমান, আমাদের বাবারা এই পরিচয় দিয়েছেন, আমরা বাধ্য সন্তান হিসেবে বাবার দেখাকে আমাদের দেখা মনে করেছি। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক আর মুরতাদ আর বেঈমান যারা, তারা দেখা বিশ্বাসের অপেক্ষা করে, কিন্তু দেখলে বিশ্বাস হইব ঠিক, কিন্তু তখন কিন্তু আর কাজে আসবে না। যেমন ফেরাউনরে যখন নদীর মধ্যে ইন্দুরের মধ্যে সুবাই সুবাই আল্লাহ মারা শুরু করে দিছে, তখন কিন্তু তার দেখা বিশ্বাস হইছে। ডাক দেখ কয়, আমানতু বিরব্বি মুসা, আমি মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
আমি মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
আল্লাহ কয় আল আন, এখন চান্স।
আল্লাহ কয়, আল এখন চান্স।
কারণ শুই না বিশ্বাসের একটা সুযোগ ছিল যখন তোমার কাছে মুসা ও হারুনকে পাঠাইছিলাম, কিন্তু তখন তো তুমি বিশ্বাস করেন, এখন কেসায় পড়ছো, এখন তুমি বলো আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন।
কারণ শুইনা বিশ্বাসের একটা সুযোগ ছিল যখন তোমার কাছে মুসা ও হারুনকে পাঠাইছিলাম, তখন তুমি বিশ্বাস করো কোথায় পড়ছো, এখন তুমি বলো আমানতু বিরব্বি মুসা।
এখন চান্স নাই, এখন কাজ হবে না।
এখন চান্স নাই, এখন কাজ হবে।
আমার ভাইজানেরা, বাবাজিরা, কথা লম্বা নয়, ছোট্ট একটু উদাহরণ দিলে আপনাদেরই বোধগম্য হবে না বাবা।
উদাহরণ দিলে আপনাদের বোধগম্য হবে না বাবা।
এই উদাহরণটুকু দিয়ে আমি আমার কথা রীতি টানতে চাই।
এই উদাহরণটুকু দিয়ে আমি আমার কথা বাজানো, এলাকায় দেখবেন অনেক বড়শি দিয়ে মাছ শিকার করে, কথা বলেন ঠিক কিনা?
বাজানো, আপনাদের এলাকায় দেখবেন অনেক মানুষ বড়শি দিয়ে মাছ শিকার করে, কথা বলেন ঠিক কিনা? বড়শির জন্য কিন্তু কয়েকটা জিনিস আবশ্যক, যেমন তার ছিপ লাগে, অমুসলমান সুতা লাগে, সুতার মাথায় আবার গোনায় বড়শিরে শক্ত করে বাঁধতে হয়, আবার বড়শির উপরে সীসা দিয়ে এরকম ভাবে তার লোড তৈরি করতে হয়, আবার যেন পানির নিচে না চলে যায় এই জন্য একটা পাতা কানিও দিতে হয়।
বড়শির জন্য কিন্তু কয়েকটা জিনিস আবশ্যক, যেমন তার ছিপ লাগে, অমুসলমান সুতা লাগে, সুতার মাথায় আবার গোনায় বসে হয়, আবার বড়শির উপরে সীসা দিয়ে তার লোড তৈরি করতে হয়, আবার পানি নিচে না চলে যায় এই জন্য একটা পাতা দিতে হয়।
আর মুসলমান শুধু বসি আবার পানিতে ফেললে মাছে খায় না, বড়শিটারে টুপ দিয়া ঢাইকা দিতে হয়।
আর মুসলমান শুধু বসি আবার পানিতে ফেললে মাছে খায় না, বড়শিটারে টুপ দিয়া ঢাইকা দিতে হয়।
আর মুসলমান যখন এমন কোন মানুষ পুকুরের মধ্যে অথবা নদী নালায় কোথাও যেন বসি ফেলে বাঁধানো, তখন এই যে দুনিয়ার মধ্যে যেমন সতর্ককারী আছে, নাজির আছে, বাশির আছে, নবীরা ছিল, সাহাবীরা ছিল, এই ওলি আল্লাহরা ছিল, গাউস কুতুবরা ছিল, বর্তমান বাবা ওলামা একরাম আছে, মাছের মধ্যেও এমন কিছু নাজির আছে রে যারা সতর্ককারী, তারা যেন সব মাছের ডাক ডাক কয়, এ মাছের দল এই দিকে আয়ো, জরুরি একটা ঘোষণা তোমাদের শোনা দেয়।
আর মুসলমান যখন এমন কোন মানুষ পুকুরের মধ্যে অথবা নদী নালায় কোথাও যেন বসে ফেলে বাঁধানো, তখন এই যে দুনিয়ার মধ্যে যেমন সতর্ককারী আছে, নাজির আছে, বাশির আছে, নবীরা ছিল, সাহাবীরা ছিল, এই ওলি আল্লাহরা ছিল, ছিল, বর্তমান বাবা ওলামা একরাম আছে, মাছের মধ্যেও এমন নাজির আছে রে, যারা সতর্ককারী, তারা যেন সব মাছের ডাক ডাক কয়, এ মাছের জরুরি একটা ঘোষণা তোমাদের শোনা যায়, যদিও ওই যে
এ যদিও ওই যে টুকরা পড়েছে রে, টুকরা কিন্তু খাবারের মধ্যে লাগে, খাবারের মতো লাগে, আসলে ওটা খাবার না, এটা কিন্তু তোমার আমার জন্য মরণ ফাঁদ।
টুকরা কিন্তু খাবারের মধ্যে লাগে, খাবারের মতো লাগে, আসলে ওটা খাবার না, এটা কিন্তু তোমার আমার ভাত।
এই ওটার ধারে কাছেও কেউ যাও না, কারণ ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাতালানি লইনে উঠবো, তখন কিন্তু বড়শিওয়ালায় এরকম ভাবে বুঝা ফেলবে তুমি কাছে চলে আসো, সেও রেডি হয়ে যাবে পরক্ষণে তুমি খাইবার হিসকা টান মারার জন্য।
এই ওটার ধারে কাছেও কেউ যেও না, কারণ ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাতা লাগিয়ে উঠবো, তখন কিন্তু বড়শিওয়ালায় এরকম ভাবে বুঝতে ফেলবে তুমি কাছে চলে আসো, সেও রেডি হয়ে যাবে, পরক্ষণে তুমি খাইবার হিসকা টান মারার জন্য।
কিছুক্ষণ পরে যখন তুমি লোভ সামলাইতে না পায় না, এই তুমি।
কিছুক্ষণ পরে যখন